আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রচণ্ড শীতে আমাদের দেশি মুরগিকে পরিপূর্ণ সুস্থ রাখতে হলে আমাদের প্রচুর পরিমাণে সতর্ক থাকতে হয়। আর এই সতর্কতা মুরগির যাবতীয় ম্যানেজমেন্টে শীতের মধ্যে আমাদের সবচাইতে বেশি পরিমাণে প্রয়োগ করতে হয়। আমরা যদি সঠিকভাবে সঠিক পরিবেশ মুরগিকে না দিতে পারি, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই শীতকালে মুরগিকে বাঁচানো খুব কষ্টকর হয়ে যায়। সাধারণত আমাদের দেশে মুরগি যে রোগগুলো হয়ে থাকে তার 90% রোগ হয় এই শীতকালে। এছাড়া মুরগির বড় ধরনের যে ভাইরাসগুলো আছে সেই ভাইরাসগুলো আক্রমণ করার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে এই শীতের মৌসুমে। এই জন্য আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি আমাদের অধিক সতর্কতা অবলম্বন করতে হয়। ইনশাল্লাহ এই ভিডিওতে আলোচনা করব শীতকালে আপনার মুরগি পরিপূর্ণ সুস্থ রাখতে হলে কি কি বিষয় লক্ষ্য রেখে আপনার দেশি মুরগি পালন করা উচিত। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, ইতিপূর্বে কয়েকটা ভিডিওতে এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে শীতকালে মুরগিকে পরিপূর্ণ সুস্থ রাখতে হলে কি কি বিষয় আপনার লক্ষ্য রাখতে হবে এবং কি কি বিষয় অনুসরণ করে আপনার এই বাণিজ্যিক মুরগির খামার পরিচালনা করতে হবে। তারপরেও আমি এই ভিডিওতে সংক্ষেপে আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। শীতে মুরগি পরিপূর্ণ সুস্থ রাখতে হলে সর্বপ্রথম আপনার যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে মুরগির পরিবেশ। মুরগির ঘরে যেন আলো বাতাস প্রচুর পরিমাণে প্রবেশ করতে পারে সেই বিষয়টা আপনার লক্ষ্য রাখতে হবে। এই জন্য মুরগির শেড পূর্ব পশ্চিম লম্বালম্বি হলে সবচাইতে বেশি ভালো হয়। এছাড়া আপনারা যদি আমাদের মতো অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করতে পারেন, এখানে যেভাবে আপনারা দেখতেছেন, যদি দিনের বেলা মুরগি বাহিরে রাখার কিছুটা জায়গা করে দিতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হয়। এছাড়া শীতের মধ্যে মুরগির ঘরের লিটার ঘন ঘন পরিবর্তন করতে হবে এবং কোনোভাবেই যেন মুরগির ঘরে গ্যাস না হয় সেই বিষয়টা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আর যারা বালুতে দেশি মুরগি পালন করেন অবশ্যই বালুর উপরে শুকনো খড় বিছিয়ে দিতে হবে। মুরগির ভ্যাকসিনগুলো পরিপূর্ণভাবে প্রয়োগ করতে হবে। সাধারণত দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকার কারণে আমরা সবগুলো ভ্যাকসিন সবসময় দেই না, কিন্তু শীতের মধ্যে আপনাকে 100% ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখতে হবে। মুরগির সবচাইতে বিপজ্জনক ভাইরাস হচ্ছে বার্ড ফ্লু, যেটা এই শীতের মধ্যে আক্রমণ করার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। এই বার্ড ফ্লু ভ্যাকসিন বছরে দুইবার দেওয়ার নিয়ম, কিন্তু যদি সম্ভব না হয় অবশ্যই শীতের শুরুতে বিশেষ করে অক্টোবর নভেম্বর মাসে বার্ড ফ্লু ভ্যাকসিন দিয়ে রাখবেন। কারণ আমাদের দেশে বিভিন্ন দেশ থেকে অতিথি পাখি এই শীতের সময়ে প্রবেশ করে এবং এই সাধারণত এই অতিথি পাখির সাথেই আমাদের দেশে বার্ড ফ্লু ভাইরাসটা ছড়িয়ে পড়ে। এই জন্য শীতের শুরুতে আপনি যদি বার্ড ফ্লু ভ্যাকসিনটা দিয়ে রাখেন তাহলে এই ধরনের ভাইরাস থেকে ইনশাল্লাহ আপনার মুরগি পরিপূর্ণ সুস্থ থাকার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই শীতকালে রানীক্ষেতের দুইটা ভ্যাকসিন আপনাকে প্রয়োগ করতে হবে, একটা হচ্ছে লাইভ আর একটা হচ্ছে কিল। লাইভ ভ্যাকসিন প্রতি মাসে একবার এবং কিল ভ্যাকসিন প্রতি 1.5 মাস পর পর একবার প্রয়োগ করতে হবে। আপনারা হয়তো সবাই জানেন লাইভ এবং কিল ভ্যাকসিন কিভাবে প্রয়োগ করে। আর এই ভ্যাকসিন প্রয়োগের বিষয়গুলো আমরা ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আপনাদের দেখার প্রয়োজন হয় বা জানার প্রয়োজন হয় ওই ভিডিওগুলো আপনারা যদি দেখে নেন তাহলে এই ভ্যাকসিনের বিষয়ে আপনাদের পরিপূর্ণ ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। মুরগির সব ধরনের রোগের সূত্রপাত হয় ঠান্ডা থেকে।
এই জন্য কোনো ক্রমেই যেন আপনার মুরগি ঠান্ডা না লাগে, এইদিকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। শীতকালে মুরগিকে ঠান্ডা থেকে মুক্ত রাখতে হলে প্রতি মাসে একবার করে অবশ্যই ঠান্ডার ডোজ করতে হবে। আর এই ঠান্ডার ডোজে কী কী মেডিসিন প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন সেই বিষয়ে অনেকগুলো ভিডিওতে সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করা আছে, প্রয়োজন হলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। শীতকালে মুরগিকে পরিপূর্ণ সুস্থ রাখতে হলে খাবারের ম্যানেজমেন্ট সঠিক রাখার চেষ্টা করতে হবে। শীতে মুরগিকে পরিমাণের চাইতে একটু বেশি পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। এছাড়া আপনারা অনেকেই মুরগিকে ভেজা খাবার খাওয়ান। শীতকালে মুরগিকে ভেজা খাবার খাওয়াতে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। শীতে সকাল 11টার আগে এবং দুপুর 2টার পরে কখনোই ভেজা খাবার খাওয়ানো উচিত না। আর ভেজা খাবার তৈরিতে অবশ্যই গরম ভাতের মার অথবা গরম পানি প্রয়োগ করতে হবে। কোনো ক্রমেই ঠান্ডা পানি বা ঠান্ডা ভাতের মার প্রয়োগ করা যাবে না। এছাড়া মুরগিকে শাকসবজি খাওয়াতেও সতর্কতা অবলম্বন করতে হবে। সকাল 10টার আগে এবং বিকাল 4টার পরে কখনোই শাকসবজি বা ঘাস লতাপাতা খাওয়ানো উচিত না, কারণ শাকসবজি থেকেও অনেক সময় মুরগির ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে প্রশ্ন করলে ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনাদের যদি কারো 100% পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, একদিনের বাচ্চা থেকে শুরু করে ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ। দেশি মুরগির বাচ্চা ছাড়াও সব ধরনের জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া তিতির এবং কোয়েল পাখির জিরো বাচ্চা থেকে শুরু করে 1 মাস বয়সী বাচ্চা এবং ডিমের উপযোগী কোয়েল পাখি আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।